দেখেন গা, আপনার মেয়ে যদি ষোলো সতেরো হচ্ছে, মোবাইল যদি আছে, দেখেন ও রাতলে মোবাইলে ব্যস্ত আছে, মোবাইল হয়ে গেছে, এমন মোবাইল হয়েছে, হাই রে হাই ভাই রে ভাই, এ কেমন যুগ এসেছে। স্বামী সন্তান পর করে মোবাইল আপন করেছে, স্বামী সন্তান পর করে মোবাইল আপন করেছে। হাই রে হাই ভাই রে ভাই, এ কেমন যুগ এসেছে। আজকে মিসকল কালকে ডাইরেক্ট, পরশুতে পরিচয়, চতুর্থ দিন আপা বলে খাড়া হয় দরজায়। স্বামী জিজ্ঞেস করলে বলে, স্বামী জিজ্ঞেস করলে বলে আত্মীয় এসেছে। হাই রে হাই ভাই রে ভাই, এ কেমন যুগ এসেছে। এই মোবাইলে যোগাযোগ করে তিন সন্তানের ওই মা, নতুন সংসার করব বলে হয়ে যায় দিওয়ানা। কত মেয়ে যে পালাচ্ছে, ফোন করে কইছে হাজি তুমি কে জি? হমুক। তো উয়াকে যখন মেয়েটা কইছে তোমার বিয়ে হয়েছে, কইছে হ্যাঁ বিয়ে হয়নি। তিন ছেলের মাতা কইছে বিয়ে হয়নি, মানে এখন পালাবে ভাল লাগে না। এই মোবাইলে যোগাযোগ করে চার চার সন্তানের ওই মা, নতুন সংসার করব বলে হয়ে যায় দিবানা। এই মোবাইল কারো চলছে আবার, এই মোবাইল কারো চলছে আবার, কারো আবার জ্বলছে। হাই রে হাই ভাই রে ভাই, এ কেমন যুগ এসেছে। স্বামী সন্তান পর করে মোবাইল আপন করেছে। হাই রে হাই ভাই রে ভাই, এ কেমন যুগ এসেছে। ভাই গাজাল বলবো, কিন্তু তার আগে মাল ঝাড়তে বলি না। এখন আমি হয়ে যাব নবাব, আমার নাম নবাব, ভিক্ষা করার স্বভাব কিছুর নেই অভাব। আপনারা দিবেন তো আমি লিব। তো আমি গাজালগুলো বলার আগে বলবো যে যতই যা করবে করুক, গজাল তো বলতে হবে নাকি, দরকার আছে। আমি লিখবো আর বলবো না, এটা কোনোদিন হয়? কেমন হলো? তো আপনারা বসেন শান্ত করে মা বোন, আপনারাও বসেন। তো প্রথম নম্বরে আচ্ছা কতটি মাল কতটি গেছে সব জামিল সব চুষে নিয়েছে না কেমন কি? পাঁচ হাজার টাকা একটা পাবো না কলম? পাঁচ হাজার একটা, একটা কলম পাঁচ হাজার। আল্লাহ রাস্তা দেখেন, আমি শেষ মেহমান জি, আমার হাতে যদি একটা পাঁচ হাজার না পাই কেমন কেমন লাগবে না কহেন তো? আশা করে আসি যে আপনাকে এই গ্রামে আবদার করবো ইনশাল্লাহ হাতে পাবো। পাঁচ হাজার টাকা দেনেওয়ালা নাই একটাও, একটাও নাই। আল্লাহকে ভালোবাসেন, মাদ্রাসাকে ভালোবাসেন, একটাও পাঁচ হাজার নাই। মা বোন আপনাদের মধ্যে পাঁচ হাজার যদি না থাকে, ওই এক হাজার করে বিশ জন মা নেই, এক হাজার করে আল্লাহর হস্তে। আজকে আমি মা বোনদের জন্য প্রাণ খুলে দোয়া করব। মা বোনদেরকে আল্লাহ সুখে রাখবে, ভালো রাখবে। আজকের অবস্থা খুবই করুণ, খুবই খারাপ। আজকে আমাদের মাদ্রাসাগুলোকে টিকাতে হবে। আরে হিংসা বিদ্বেষ ছাড়ুন, এখানে হলো ওখানে হলো, এ হিংসা বিদ্বেষ ছাড়ুন, ঘন ঘন মাদ্রাসা হতে দেন, মসজিদ হোক মক্তব হোক, এগুলো দরকার আছে বর্তমান প্রেক্ষাপটে। কারণ ভারত সরকার চাই এগুলোকে ধূলিসাৎ করতে, কারণ সরকার জানে যদি মানুষ এগুলোতে লেগে যায় তাহলে আমাদের পাংচার সব শেষ হয়ে যাবে। কত? একজন মহিলা, আমার মা কোন বোন ছিল, দুশো টাকা নগদ দিয়েছে আর একটা হাতের আংটি দিয়েছে। আল্লাহুম্মা আচ্ছা হবে, অত কেন ঘাবড়েছেন জি? দেখেন, আল্লাহুম্মা সাল্লি আলাইহা, আল্লাহুম্মা বারিক আলাইহা। রব্বুল আলামিন আল্লাহ তুমি ওই বোনের দানকে আল্লাহ তুমি কবুল করে নাও। রব্বুল আলামিন আমার কোন বোন ঝুপে ঝাড়ে ছিল, আল্লাহ তোমার মাদ্রাসাকে ভালোবাসে বলে নিজের আঙুল থেকে একখানা আংটি খুলেছে, তার সঙ্গে আল্লাহ দুশো টাকা যুক্ত করেছেন। রব্বুল আলামিন আল্লাহ তুমি বোনকে ক্ষমা করে দাও। রব্বুল আলামিন বোনকে আল্লাহ তুমি সহি সালামতে রাখিও, তার পরিবারকে আল্লাহ তুমি সুখে শান্তিতে রাখিও। আল্লাহ তুমি তার কোনো অসুস্থ থাকলে রোগকে তুমি সুস্থ দান করিও। আমিন সুম্মা আমিন।